Good morning বন্ধুরা, welcome back to my channel Boni's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজ সকালবেলায় আমার বাড়ির ফ্লাওয়ার গার্ডেনে চলে এলাম, আপনাদের সঙ্গে শেয়ার করব এবছর কি কি ফুল গাছ লাগানো হয়েছে। এবছর অনেক দেরিতে ফুল গাছ লাগানো হয়েছিল, তাই এখনও সব গাছে ফুল ফোটেনি। এদিকটায় পিটুনিয়া ফুটেছে, আমি আরও একদিন শেয়ার করব পুরো গাছের ফুল যখন ফুটবে। বিভিন্ন রঙের পিটুনিয়া এদিকটায় লাগানো হয়েছে এবং এই গাছগুলোতে বেশ ভালোই ফুল হয়েছে। এবছর এক কালারের ফুল বেশি হয়েছে, ডুয়েল কালার কয়েকটি গাছে মাত্র হয়েছে। এছাড়াও পেনজি লাগিয়েছি, সেগুলো এখনও ভালোভাবে ফোটেনি। তো আমার সঙ্গে থাকুন, পুরো বাগান ঘুরিয়ে দেখাবো। তাছাড়া ডগ ফ্লাওয়ার, স্যালভিয়া, আরও গাঁদা গাছ কিছু রয়েছে, এখনও ফুল ফোটেনি। তাহলে চলুন ভিডিওটা দেখতে থাকি।
এদিকটায় ডালিয়া লাগিয়েছি, প্রত্যেক বছরই এখানে আমি ডালিয়া লাগাই। এবারে কুড়িটা গাছ আনা হয়েছিল নার্সারি থেকে, তো এখানটায় লাগানো হয়েছে। তো সবে ফুল ধরতে শুরু করেছে, অনেক রকমের কালার রয়েছে, এখনও সব গাছে ফুল হয়নি, কিন্তু বেশ ভালোই সাইজের হয়েছে ফুলগুলো। এই গাছটিতে একসঙ্গে অনেকগুলো ফুল ফুটেছে, তাছাড়া আর কোনো গাছে এত ফুল এখনও ফোটেনি, একটা দুটো করে ফুটেছে।
আজকের এই ফ্লাওয়ার গার্ডেনের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। কদিন পর আমি আবার শেয়ার করব, কারণ এখনও অনেক গাছে ফুল ফোটা বাকি। ফুল ফুটে উঠলে অবশ্যই শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।